দেশের চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের ব্রিফিং চলছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এখানে যারা বন্যা কবলিত রয়েছে সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য অনুরোধ করা হয়েছে। আর আমাদের মাননীয় উপদেষ্টা এলাকা দুর্যোগ প্রবণ এলাকা পরিদর্শন করেছেন, করে এসে তিনি এখন এই মুহূর্তে এখানে অবস্থান করে দুর্যোগ প্রবণ এলাকাগুলোর সবকিছু মনিটর করছেন। আর ফেনী জেলাতে আপনারা জানেন যে মাঝখানে মোবাইল এবং টেলিযোগাযোগ সহ সবকিছু বিচ্ছিন্ন ছিল, এখন সবগুলো পুনঃস্থাপিত হয়েছে। বন্যা নেমে যাওয়ার সাথে সাথেই আপনারা জানেন যে বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, পানিবাহিত বিশেষ করে। এইগুলো যাতে প্রাদুর্ভাব না হতে পারে সেই জন্য সংশ্লিষ্ট সকলকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে এবং প্রয়োজনীয় ঔষধ সামগ্রী থেকে শুরু করে যা কিছু দরকার সেগুলো প্রস্তুত রাখতে বলা হয়েছে। আমাদের এখানে সার্বক্ষণিক যে কন্ট্রোল রুম এটা তো রয়েছে, আপনাদের কাছে রয়েছে। আর আরেকটা যেটি বিষয় সেটা হলো যে আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টার একটা ত্রাণ তহবিলের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছিল প্রথম দিনেই। সেটির পাশাপাশি অনেকেই ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে কেউ যদি কোনো সহায়তা দিতে চান সেক্ষেত্রে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা বীর প্রতীক জনাব ফারুক আজম তিনি এটা গ্রহণ করবেন। এবং এই গ্রহণ করার জন্য আমরা দুজন অফিসারকে নিয়োজিত করেছি। একজন হচ্ছেন জনাব অঞ্জন চন্দ্র পাল, তার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, তার নাম্বার হচ্ছে যে 01718066725। আর তার সাথে আরেকজন রয়েছেন সিনিয়র।